সুদে টাকা লাগায় এমন ব্যক্তি সমাজে বিচার করে তার টাকা লাগায় এই রকম আসামি থাকলে তার তো বিচার করা উচিত সে আবার কিসের বিচার করবে মুসলমানদের সমাজে হারাম খোররা কখনো বিচারকের আসনে বসতে পারা উচিত না মুসলমানদের উচিত এগুলোকে সতর্ক করা এগুলোর সতর্ক থাকা আল্লাহ আমাদেরকে তফিক দিয়ে সবে বরাত আসছে ভাগ্যে ভালো কিছু লেখা হয় সবে বরাতে এই বিশ্বাস থেকে হুমড়ি খেয়ে মানুষ মসজিদে আসে ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন করেছেন আল্লাহ বলেছেন সেই রাতে অর্থাৎ আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন সবে বরাত যেটাকে আমরা বলি মধ্য সাবানের রাত এ রাতে ভাগ্য নির্ধারণ হয় এই মর্মে বিশুদ্ধ হাদিস বর্ণিত নয় তারপরে আমরা জেনারেলি বলি ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোন দেশের আলোকে বলতে পারি সাজেশন দিই ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বুঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বুঝায় আপনি যা কামাই করবেন এর ভিতরে আল্লাহ তাআলা কল্যাণ দিবেন যা কামাই করবেন এর ভিতরে বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত যদি চান এক নম্বর হলো ঈমান এবং তাকওয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামা যদি কোনো জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেওয়া হবে যদি থাকে তাকওয়া যদি থাকে গুনাহমুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার দুই ইস্তেগফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সূরা নূহের মধ্যে যদি কেউ ইস্তেগফার করে নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম

বাড়িয়ে দিবেন এই জন্য কেউ যদি দান করে আল্লাহ তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বলেছেন যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক তার রিজিকে বরকত হোক সেজন্য আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয় তাহলে তার রিজিকে এবং হায়াতে বরকত হবে এবং সর্বশেষ সর্বশেষ আর একটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই সুন্নত আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না আবু দাউদের একটা হাদিস বর্ণিত হয়েছে নবীজি সাল্লা সাল্লামের কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহ রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন এই জন্য ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা শুননত নবী ইসলাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে এই জন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে এনে দিবেন সা যে সমস্ত মানুষ হারামের সাথে খুল্লম খোলা সম্পর্ক মুসলমানদের সমাজে কিভাবে তাদেরকে বিচারক হিসেবে ডাকেন আর ভালো মানুষের কি অভাব পড়ছে এলাকায় সুদখোর ছাড়া ভালো মানুষ কি নাই এলাকায় তাহলে কেন সুদখোরকে দিয়ে বিচার করতে হবে যে আল্লাহর ভয় যার মধ্যে নেয় সে কিভাবে ন্যায়সঙ্গত ভাবে বিচার করবে কিভাবে আশা করা যায় আল্লাহ আমাদের ভাইদেরকে সবাইকে হেদায়ত দান করুন যারা সুদের কারবারে জড়িয়ে আছেন আল্লাহর ভয়ে হারাম থেকে আইডি কার্ড বা পাসপোর্টের কাজ অর্থাৎ কারোর আইডি কার্ড পাসপোর্ট লাগবে সেটার জন্য কাগজপত্র রেডি করলেন অনলাইনে ফর্ম ফিল করে দিলেন এসব কাজ করে আপনি ফি নিলেন এটা জায়েজ আছে কিন্তু আপনি আইডি কার্ড এবং পাসপোর্ট অবৈধ উপায়ে যেটা পাওয়ার কথা না সেটা পাওয়াই দিবেন যেটা দশ দিনে পাওয়ার কথা সেটা পাঁচ দিনে পাওয়াই দিবেন এই এইরকম করে যদি আপনি অফিসারদের সাথে তলে তলে লিঙ্ক করে ঘুষের লাইন করে আর ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন তাহলে সেই উপার্জন আপনার হারাম কথা কি বোঝাতে পারছি একটা হলো যে আপনার একটা কম্পিউটার আছে নেট সার্ভিস আছে আপনি ফর্ম করে দিলেন কাগজপত্র দিলেন এটার জন্য ফি আপনি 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 নিতে পারবেন কিন্তু ক্লায়েন্টের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া ওই পাসপোর্ট অফিসার এনআইডি কার্ডের ওই অফিসারে আপনি ঘুষ দিলেন দিয়া আপনি কাজটা করে আনলেন এই ঘুষের কারবার করে অবৈধ কাজ করলেন আগের দেরির কাজ আগের করাইলেন লাইন ব্রেক করাইলেন নানামুখী যে শয়তানিগুলো আমাদের দেশে হওয়া অবৈধ কাজ হয় এগুলোর জন্য যদি টাকা লেনদেন করেন তাহলে আপনার এই ব্যবসা হালাল আকিকা না দিলে শিশুর বিপদ কাটে না এমন কোনো কথা করোনা দিছে নাই তবে আকিকা দেওয়া এটা গুরুত্বপূর্ণ একটা আমল আল্লাহ কাউকে পুত্র সন্তান দান করলে দুটি ছাগল আর কন্যা সন্তান দান করলে একটি ছাগল জবে করা এটা নবীজি ইসালাহাল্লামের সুন্না এটা জন্মের সপ্তম দিনে না হলে চোদ্দতম দিনে না হলে একুশতম দিনে করবেন সেটাও যদি কোনো কারণে না হয় পরে যে কোনো সময় করলেও আদায় হয়ে যাবে এমনকি কারোর কারো যদি আকিকা দেওয়া না হয় বড় হওয়ার পরে তার আকিকা যাবে এই আকিকা এটা না দিলে যে বিপদ কাটে না এরকম কোনো কথা নাই তবে হ্যাঁ বিভিন্ন হাদিসের বিশ্বাদাম বলেছেন কুল্ল বাচ্চার এটা আকিকার উপরে সে অনেকটা ডিপেন্ডেন্ট থাকে এ হাদিসের ব্যাখ্যায় অনেক মহাদিসরা বলেছেন আকিকা না দিলে আকিকা দেওয়ার ফলে সে বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকতো অনেকে বলেছেন শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকে আকিকার মাধ্যমে এটা থেকে সে আর করার সম্ভাবনা থাকে তবে কেউ আকিকা দিতে পারলো না অন্য কোনো আমল করল তার সন্তানের জন্য আল্লাহ তালা তাকে সেভ করতে পারেন এমন কোনো কথা নাই যা আকিকা না দিলেই তার সন্তানের বিপদ কাটবে না তবে আকিকা দেওয়া উচিত এর মাধ্যমে সন্তান নানাভাবে উপকৃত হয় নানাভাবে সেফ থাকে নিরাপদ